সৃষ্টির ইতিহাসে তথা রামায়ণ, মহাভারত এবং পুরাণে যত শক্তিশালী অসুর ও রাক্ষসের উল্লেখ পাওয়া যায়, তার মধ্যে সবার আগে উঠে আসে লঙ্কাপতি রাবণের নাম। তার বিপুল ক্ষমতার সামনে টিকে থাকা কোনো মানুষ তো দূরের কথা, দেবতাদের পক্ষেও সম্ভব ছিল না। তাছাড়া প্রজাপতি ব্রহ্মার কাছে তিনি বর পেয়েছিলেন কোনো দেবতা, অসুর, কিন্নর বা গন্ধর্বের হাতে তার মৃত্যু হবে না। এমনকি স্বয়ং যমরাজও তার প্রাণ হরণ করার ক্ষমতা ছিল না। তাই রাবণ শুধুমাত্র অপরাজয় ছিলেন তাই নয়, তিনি ছিলেন এক প্রকার অবধ্য। এই কারণে স্বয়ং ভগবান বিষ্ণুকে রামরূপে অবতার ধারণ করতে হয়েছিল রাবণকে প্রাণদণ্ড দেওয়ার জন্য। কিন্তু আপনারা অনেকেই হয়তো জানেন না, ভগবান শ্রী রামচন্দ্রের সাথে যুদ্ধের আগেও বেশ কয়েকবার পরাজিত হয়েছিলেন রাবণ। তাদের কারোর সাথে মিত্রতা করে আবার কারোর সাথে প্রাণ ভিক্ষা চেয়ে প্রাণে বেঁচেছিলেন রাবণ। সুতরাং আজকের এই ভিডিওতে আমরা সেই সমস্ত বিষয়ে আলোচনা করতে চলেছি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। Welcome to bunch of fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা সেই সকল মহাবীরদের কথা বলতে চলেছি যাদের সাথে যুদ্ধে পরাস্ত হয়েছিলেন স্বয়ং লঙ্কাপতি রাবণ। তবে শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটি থেকে যদি কিছু নতুন জানতে পারেন তাহলে অবশ্যই একবার মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের নাম লিখে যাবেন। প্রথমেই আসি মহারাজা কার্তাভীরা অর্জুনের ঘটনায়। রামায়ণের উত্তরকাণ্ডে রাবণ ও কার্তাভীরা অর্জুনের এই দ্বন্দ্বের বিবরণ পাওয়া যায়। একদা মহাপরাক্রমশালী উদ্ধত রাবণ যুদ্ধজয়ের নেশায় হাজির হলেন মাহিষ্মতি নগরে। নর্মদা নদীর তীরে গড়ে ওঠা সেই সহমান রাজ্যের রাজা ছিলেন চন্দ্রবংশীয় রাজা মহামতি কার্তাভীরার্জুন। তিনি দত্তাত্রেয় মুনিকে তপস্যায় সন্তুষ্ট করে তিনি বরলাভ করেছিলেন। তিনি তার দুই বাহুকে প্রয়োজনে সহস্র বাহুতে পরিণত করতে পারবেন এবং আপন পরাক্রমে সমগ্র পৃথিবী জয় করতে পারবেন। তো রাবণ মহেশমতী সম্রাটদের সাথে যুদ্ধ আরম্ভ করার আগে নর্মদা নদীর তীরবর্তী একটি স্থানে শিবলিঙ্গ স্থাপন করে পূজা শুরু করেন। কিন্তু সমস্যার বিপরীত দিক থেকে নর্মদার বিপুল জলস্রোত এসে ভাসিয়ে নিয়ে গেল শিব পূজার পুষ্পাদি ও যাবতীয় উপকরণ। এমন অস্বাভাবিক বিপরীতমুখী স্রোতের রহস্য জানতে রাবণ তার সহচরদেরকে প্রেরণ করলেন স্রোতের উচ্চ সন্ধানে। রাবণের দূতরা কিছু দূর গিয়ে দেখতে পেলেন রাজা কার্তাবীরার্জুন তার 1000 পত্নী নিয়ে নর্মদার জলে জলখেলি করছেন এবং তাদেরকে দেখে মনে হচ্ছে 1000 স্ত্রী হাতির মতো একটি বিশাল আকার পুরুষ হাতি তার পুরস্ত্র প্রদর্শন করছেন এবং কার্তাবীরার্জুন তার সহস্র বাহু দিয়ে নর্মদার স্রোতকে আটকে সেগুলিকে বিপরীত দিকে ঠেলে দিচ্ছেন। দূতরা যখন ফিরে গিয়ে রাবণকে এই সংবাদ দিলেন, তখন রাবণ প্রচণ্ড ক্রুদ্ধ হলেন এবং তিনি তৎক্ষণাৎ কার্তাবীরার্জুনের মন্ত্রী এবং পার্ষদদের কাছে যুদ্ধ করার প্রস্তাব পাঠালেন। কিন্তু রাজা কার্তাবীরার্জুন যেহেতু তার স্ত্রীদের নিয়ে অবকাশ যাপন করছিলেন, তাই মন্ত্রীগণ রাবণকে তুচ্ছ জ্ঞান করে রাজাকে যুদ্ধের সংবাদ দিতে রাজি হলেন না। ফলে ক্রোধের বশে রাবণ তাদের সবাইকে বধ করে দূতকে দিয়ে খবর পাঠালেন যে মহারাজ কার্তাবীরার্জুনের কাছে। খবর পেয়ে রাজা ছুটে এলেন রণভূমিতে। শুরু হলো তুমুল যুদ্ধ। রাবণ ও তার বিশাল সেনাবাহিনীর কাছে সহস্র বাহুযুক্ত কার্তাবীরার্জুন একাই ভারী পড়ে গেলেন। তার বিশাল গদার আঘাতে পর্যদস্ত হয়ে রাক্ষস বংশরা ভয়ে পলায়ন করা শুরু করে দিলেন। আবার শুরু হলো রাবণ ও কার্তাবীরার্জুনের মধ্যে যুদ্ধ। কিন্তু সেই যুদ্ধ বেশিক্ষণ স্থায়ী হল না। কার্তাবীরার্জুনের গদার আঘাতে শীঘ্রই ভূপাতিত বন্দী হলেন রাবণ। তাকে নিক্ষেপ করা হলো মাহিষ্মতির অন্ধকার কারাগারে। আপনারা অনেকেই জানেন রাবণের পিতামহ ছিলেন মহামুনি পুলস্ত্য। স্বর্গ থেকে পুলস্ত্য যখন রাবণের এই দুর্ভাগ্যের কথা জানতে পারেন, তখন তিনি মাহিষ্মতি সম্রাটের কাছে এসে রাবণের মুক্তি প্রার্থনা করেন। কার্তাবীরার্জুন বিপুল বলশালী হওয়ায় মুনি ঋষিদের প্রতি তিনি ছিলেন খুবই অনুরক্ত। তাই মহামুনি পুলস্ত্যর কথায় অগ্নিসাক্ষী করে মিত্রতায় স্থাপন করে মুক্তি দিয়েছিলেন লঙ্কাপতি রাবণকে। রাবণের পরাজয়ের দ্বিতীয় ঘটনাটি ঘটেছিল কিষ্কিন্ধায় বানররাজ বালির সঙ্গে। রাবণ সহজাতভাবে ছিলেন দাম্ভিক, উদ্ধত এবং দুরাচারী। একদা তিনি দিগ্বিজয়ে বের হলেন, পৌঁছে গেলেন বানরদের রাজ্য কিষ্কিন্ধা। সেখানে অবস্থানগত বানরদের তুচ্ছ জ্ঞান করে রাবণ তাদের রাজা বালিকে যুদ্ধে আহ্বান করলেন। উপস্থিত বানরগণ রাবণকে বালির সাথে যুদ্ধ করার নির্বোধিতা করতে নিষেধ করলেন, কারণ তারা জানতেন, কারণ বালি এই মর্মে বরপ্রাপ্ত ছিলেন যে বালি যার সাথে যুদ্ধে লিপ্ত হবেন তার শরীরের অর্ধেক শক্তি তার নিজের শরীরে টেনে নিতে পারবেন। কিন্তু ক্ষমতার মোহে অন্ধ রাবণ তাদের কথায় কর্ণপাত না করে যুদ্ধে লিপ্ত হলেন বালির সাথে। বালির সাথে খুব অল্প সময়ে বিপর্যস্ত হলো সমস্ত রাক্ষসকুল। এরপর শুরু হলো রাবণের সাথে বালির যুদ্ধ। যুদ্ধ শুরু হবার সাথে সাথেই রাবণের অর্ধেক শক্তি বালির শরীরে চলে আসলো। ফলে খুব সহজেই বালির কাছে পরাজিত হলেন রাবণ। সেই সময় সূর্য প্রায় অস্তমিত। বালি তখন সন্ধ্যা বর্ণনা করবেন, তাই বালি তার লেজে পেঁচিয়ে রাবণকে সাতবার জলে ডুবালেন আর তুললেন। তাতেই প্রায় অর্ধমিত অবস্থায় পৌঁছে গেলেন লঙ্কাপতি রাবণ। অবস্থা বেগতিক দেখে তিনি বালির সাথেও সন্ধি প্রস্তাব দিলেন। এরপর বালির সাথে মিত্রতা স্থাপন করে এবং ভবিষ্যতে কখনো কিষ্কিন্ধা রাজ্য আক্রমণ না করার প্রতিশ্রুতি দিয়ে সেই যাত্রায় রক্ষা পেলেন রাবণ। রাবণ যাদের হাতে পরাজিত হয়েছিলেন তাদের মধ্যে একজন ছিলেন তার আরাধ্য দেবাদিদেব মহাদেব। আপনারা অনেকেই জানেন রাবণের বৈমাত্রেয় ভ্রাতা ছিলেন কুবের। সুবীরকে লঙ্কা থেকে বিতাড়িত করে তার পুষ্পক বিমান অধিকার করেছিলেন, যেটা পরবর্তীতে সেই বিমানে চড়ে তার সমস্ত কর্ম চরিতার্থ করতেন তিনি। এই পুষ্প বিমানে চড়ে পরিভ্রমণ করেছিলেন, কিন্তু কোনো এক অতি মনোরম পর্বতের সামনে দিয়ে যাওয়ার সময় তার বিমানের গতি শূন্য হয়ে গেলে কোনোভাবেই সেই পর্বতের উপর দিয়ে বিমান উড়ে যেতে পারল না। অন্যদিকে রাবণ ছিলেন অত্যন্ত একগুঁয়ে স্বভাবের। তিনি বললেন এই স্থান দিয়ে তিনি তার বিমানকে উড়ান করে নিয়ে যাবেন। তাই পুষ্পক বিমান থেকে এসেই পর্বতের পাদদেশে অবতরণ করলেন তিনি। তিনি চেয়েছিলেন এই পর্বতকে এখান থেকে সরিয়ে এই স্থানটি তার বিমান যাতে সহজভাবে উঠতে পারে তার বন্দোবস্ত করবেন। তবে পরবর্তী ছিল হার। পার্বতীর আবাসস্থল কৈলাস পর্বত, তাই পর্বতের পাদদেশে তার সাথে সাক্ষাৎ ঘটল ভোলানাথ শিবের সহচর নন্দীর সাথে। নন্দী এই পর্বতকে হরপার্বতীর আবাস বলে সাবধান করার চেষ্টা করলেও তার কথায় কর্ণপাত করলেন না। আরাবল্লী পর্বত থেকে উত্তোলন করা শুরু করলেন, তাই প্রচণ্ড ঝাঁকুনি দিয়ে উঠল। কৈলাস পর্বতে বসে থাকা মহাদেব বুঝতে পারলেন এটা আসলে কার কাজ। তাই তিনি তার পায়ের বৃদ্ধাঙ্গুল দিয়ে আলতো করে চাপ দিলেন পর্বতের চূড়ায়। তাতেই প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠল রাবণের। রাবণ তখন শিবের প্রকোপ থেকে বাঁচতে শিবতাণ্ডব স্তুতি রচনা করে শিবের মনোরঞ্জন করেন এবং সেই যাত্রাতেও প্রাণে রক্ষা পান। বলা হয় এই ঘটনার পর থেকেই রাবণ ভোলানাথ শিবকে তার আরাধ্য হিসাবে পূজা করতে থাকেন। ইক্ষ্বাকু বংশের তথা সূর্যবংশের পরাক্রম সম্পর্কে রামের সাথে যুদ্ধের আগেই জেনে গিয়েছিলেন রাবণ। রাবণ সমগ্র বিশ্বের সবচেয়ে প্রিয় প্রিয়দের তুচ্ছ জ্ঞান করতে শুরু করেছিলেন তারই ধারাবাহিকতায়। একবার রাবণ এলেন শ্রীরামচন্দ্রের পূর্বপুরুষ মান্ধাতার রাজত্বে। এরপর মান্ধাতাকে আহত করলেন যুদ্ধে। মহাবীর মান্ধাতা ও রাবণের আহ্বান স্বীকার করে হাজির হলেন যুদ্ধক্ষেত্রে। কিন্তু মান্ধাতার পরাক্রম সম্পর্কে রাবণের কোনো ধারণাই ছিল না। যে ধারণা ছিল সেটা ছিল সম্পূর্ণ ভুল। রাজা মান্ধাতা একাই রাবণের সব রথী মহারথী যোদ্ধাদেরকে তথা সুখকর বিরূপাক্ষ এবং আরও অনেককে ধরাশায়ী করে ফেললেন। রাবণের সামনে তখন নিশ্চিত পরাজয়। তবুও তিনি এলেন যুদ্ধভূমিতে মান্ধাতার সাথে যুদ্ধ করতে। এরপর মান্ধাতা দিকে নিক্ষেপ করলেন ব্রহ্মাস্ত্র। অন্যদিকে রাজা মান্ধাতাও এর বিপরীতে নিক্ষেপ করলেন মহাশক্তিশালী পশুপত অস্ত্র। এই দুজনের মুখোমুখি সংঘর্ষ হলে সৃষ্টির ধ্বংস অনিবার্য। তাই স্বয়ং দেবতারা এই যুদ্ধে হস্তক্ষেপ করলেন এবং তাদের দুজনকে যুদ্ধ বন্ধ করার নির্দেশ দেন। এই সময় তাকে বুঝিয়ে বলেন যে তার বংশধর এবং ভগবান বিষ্ণুর অবতার শ্রী রামচন্দ্রের হাতেই রাবণের মৃত্যু। পূর্ব নির্ধারিত সূত্রের বিরোধী দল ও মান্ধাতা দুজনেই। তবে রাবণের বিরুদ্ধে মান্ধাতার অকল্পনীয় পরাক্রম প্রদর্শন করার জন্য পরবর্তীতে তার নাম হয় ত্রয়োদশক। আর রাবণের মনেও সেই সময় থেকে ইক্ষ্বাকু বংশের প্রতি ভীষণ রাগ হতে শুরু করেছিল। এরপর আপনারা অনেকেই কপিল মুনির নাম শুনে থাকবেন। সাগর রাজার 60,000 পুত্রকে তিনি তার ক্রোধাগ্নি দ্বারা ভস্মীভূত করে দিয়েছিলেন। ভাগবত পুরাণ অনুসারে তিনি ছিলেন শ্রী বিষ্ণুরই অংশ এবং একজন মহাসিদ্ধ যোগী।
কপিল মুনির সম্পর্কে এইসব কথা শুনে এগিয়েছিলেন তাকে শিক্ষা দেওয়ার জন্য। তাছাড়া মুনি ঋষিদেরকে হয়রানি ও লাঞ্ছিত করে এক পৈশাচিক আনন্দ লাভ করতে যাব। তাই তখন তিনি কপিল মুনির আশ্রমে এসে তাকে জাপটে ধরতে গেলে তখন তুমুল বলশালী কপিল মুনি তাকে একাধারে ধরাশায়ী করে ফেলেছিলেন। একদা দেবর্ষি নারদের কাছে তিনি রাবণকে কুমন্ত্রণা দিলেন যমালয় আক্রমণ করতে, কারণ তার পূর্ব রাক্ষসগণ যমযমের হাতে নিষ্পেষিত হচ্ছেন না। ওদের কথা মতো হানা দিলেন রাবণ, কারণ তিনি জানতেন স্বয়ং জনতার প্রাণদণ্ড দিতে সক্ষম নন। এরপর তুমুল যুদ্ধ শুরু হলো রাক্ষস বাহিনী সেনাদের মধ্যে। যুদ্ধের এক পর্যায়ে মরণ পাশ দিয়ে আষ্টেপৃষ্ঠে বেঁধে ফেললেন রাবণকে। এই সময় ভোলানাথ শিবের মধ্যস্থতায় রাবণকে মুক্তি প্রদান করেছিলেন স্বয়ং যমরাজ। লঙ্কাধিপতি রাবণ ভগবান বিষ্ণুকে তার প্রধান শত্রু বলে মনে করতেন। তাই তিনি একবার পরিকল্পনা করেছিলেন বৈকুণ্ঠ তথা বিষ্ণুলোক আক্রমণ করার জন্য। কিন্তু তিনি তার বিপুল সেনা নিয়ে বৈকুণ্ঠ আক্রমণ করলেও শুধুমাত্র রাবণ একাকী বৈকুণ্ঠের রাজধানী হিসাবে প্রবেশ করতে পেরেছিলেন। তবে সেখানেও বৈকুণ্ঠের অধিবাসীদের দ্বারা তিনি শোচনীয়ভাবে পরাজিত হন। এরপর তিনি লজ্জায় বৈকুণ্ঠ ত্যাগ করতে বাধ্য হন। এছাড়াও পাতাললোক উদ্ধার করতে চেয়েছিলেন, তবে সেখানে তার কোনো শক্তি কোনো কাজে আসেনি এবং সেখানেও তিনি পরাস্ত হয়েছিলেন শিশুদের হাতে। তবে পরিশেষে একটা কথা না বললেই নয়, তা হলো পবনপুত্র হনুমান একাই রাবণকে পরাজিত এবং বধ করার মতো সামর্থ্যবান ছিলেন। তাছাড়া রাবণকে যে বর দিয়েছিলেন তাতে মানুষ এবং বানর ছাড়া আর কেউই রাবণকে বধ করার অধিকারী ছিল না। সুতরাং বানর হওয়ার সুবাদে শ্রী হনুমান নিমেষেই রাবণকে বধ করতে পারতেন। এই ছিল মহাপরাক্রমশালী রাবণের কিছু জানা অজানা কথা। তিনি নিজের মূর্খতায় কিভাবে যুদ্ধে জড়িয়েছিলেন এবং কিভাবে পরাস্ত হয়েছিলেন বিভিন্ন মুনি ঋষি এবং দেবতাদের কাছে। চলুন আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।